এখন বাজে ওই পৌনে সাতটা, পৌনে আটটা কি আটটা দশ পনেরো এরকম হবে, এক্স্যাক্ট টাইম ঠিক আমার মনে নেই। আর আজকে কিন্তু আমাদের সকালটা হয়েছে সাড়ে সাতটার সময়। তো উঠে আমি আমার মতন বাসি কাজকর্মগুলো করে নিয়ে এই যে আজকে সকাল সকাল তোমাদের চা দিয়ে সকালটা শুরু করলাম। তো দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আগের দিন যেহেতু ভাত রান্না করেছিলাম ওই জন্য দেখতে পাচ্ছ কত বাসন হয়েছে। আর দেখো ওয়েদারটা দেখালাম, বেশ সুন্দর রোদ উঠেছে, রোদ রোদ কিন্তু ওয়েদার, কিন্তু আরেকটু পরেই যে কী অবস্থা হবে আর আমার হয়ে যাবে নাজেহাল অবস্থা জানো না তো। তো দেখো এদিকে আমার বরকে চা দিয়েছি, আমার বর চা খাচ্ছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি, এইগুলো হচ্ছে তোমার ভাঁজ করতে জামা কাপড়গুলো, বিছানার পর যে জামা কাপড় লাট হয়ে থাকে দেখতে কিন্তু একদম ভালো লাগে না। আর আমার বর কিন্তু চা খেয়ে চলে গেছে কাজে। না গো বন্ধুরা, কলের কাজে যায়নি, আমার বর গেছে রাজমিস্ত্রির কাছে। কেন গেছে, কী জন্য গেছে তোমরা অবশ্যই দেখতে পারবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। আমি আমি আমার জন্য চা বানিয়েছি, কিন্তু এই যে কাজের তাড়া নয়, আমি কিন্তু জানো তো চা খেতে পারিনি, আমার চাটা ঠান্ডা হয়েই পড়ে রয়েছে। ভাবলাম চলো আগে কাজ বাজগুলো করে নিই তারপরে খাই। কাজ বাজ না পড়ে থাকলে না দেখতে দেখতে একদম ভালো লাগে না গো।
তো দেখো ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত, এই দেখো এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে হচ্ছে মুড়ি আর ছোলা ভাজা করেছি, আর এই হচ্ছে চা। আর এই দেখো সবজিপাতি নিয়ে বসে পড়ছি। আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে, তো নিরামিষে কী রান্না হবে তোমরা দেখতেই পাবে। তো ওটা আগে খেয়ে নিই, তো চলো আগে এইগুলো কাটাকুটি কাটাকুটিও করবো, খাবো। সত্যি কথা বলতে জানি না গো কপালে কী আছে কি নেই, বিশ্বাস করো এখন বাজে ঠিক আটটা পঞ্চাশ, মানে নটা বাজে দশ মিনিট বাকি। আর কালকে কালকে তো আমি কোনো রকম কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি, তার কারণ তো তোমাদের আগের দিন বললাম আমাদের দুজনেরই খুব ভীষণ ভীষণ পরিমাণে পেটের প্রবলেম দেখা দিয়েছে। শুধু একা আমাদের না, ছোটো মাদের, ছোটো কাকা, তারপর হচ্ছে টিনা দি, এদের সবারই জানো তো যায় না হয়তো জল থেকে হচ্ছে। আর আমাদের তো দেখছিলে কয়েকটা দিন মিনারেলের জল বন্ধ ছিল, আর বৃষ্টি হচ্ছিলো বলে আমার বর আনতে যেতে পারছিল না। যাই হোক, তো এমনি জল এই কলের জল খেয়েছি বলে হয়তো আমাদের পেটের প্রবলেমটা দেখা দিয়েছে। তো ওই জন্য কালকে আমার বর জানো তো কাজে যেতে পারেনি। আর তার থেকে বড় কথা কী বলো তো, কালকে তো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো কাজ কালকে এমনি সবার বন্ধই ছিল। এবার আজ হচ্ছে আমাবতী, আমাবতীতে মাটি খোঁড়া যায় না, ঠিক আছে, মানে মাটি খুঁড়তে নেই যেটা নিয়ম। তো তার জন্য ওরা আজকেও কেউ কাজে যায়নি, কিন্তু মালিককে ফোন করা হয়েছিল কালকে রাতেরবেলা। মালিক বললো যে এখন আবার আপাতত আবার আগের মতন কলের কাজ বন্ধ হয়ে গেছে। আমার বর কাজ করছিলো হালি শহরে, তো হালি শহরে যেই মালিক সেই মালিক বললো যে না এখন আমি করাবো না, আপাতত কলের কাজটা বন্ধ। এবার আবার কবে থেকে স্টার্ট হবে আবার কীভাবে আমি জানি না। বিশ্বাস করো আমরা যেই টাকাটা জমাই না, মানে কাজ করছে ধরো করতে করতে যে আমরা টাকাটা কিছুটা টাকা জমিয়ে নিই, আমাদের একটু দরকার আছে বলে, ঠিক আছে, যেই টাকাটা জমিয়ে নিই কিছুটা টাকা যে জমে ব্যাস এরকম কাজ বন্ধ হয়ে যায়, জমানো টাকাটা জানো তো সব খরচা হয়ে যায়। মানে আমরা যেই কাজের জন্য আমরা যে টাকাটা জমাচ্ছি সেই কাজে আমরা লাগাতেই পারছি না, জানো না তো কী যে অসুবিধা, আর কী যে কপাল, কী বলবো, এরকম যে কী পোড়া কপাল নিয়ে জন্মগ্রহণ করেছে ভগবান জানে। বিশ্বাস করো ভোলে বাবা আমার ভাগ্য লেখার সময় যে কী দিয়ে যে লিখছিল ভগবান জানে কী খেয়ে।
এই কাজ স্টার্ট হচ্ছে, যেই টাকাটা হালকা হালকা জমছে, দেখো আমাদের মতন মধ্যবিত্ত ঘর তো এই করে জমাতে হবে, তখন দেখা যাক কী হয়। তো চলো আবার।
তো তোমরা তো আগের ভিডিও ক্লিপে শুনতেই পারলে যে কেন কি বৃত্তান্ত কি হয়েছে না হয়েছে। হ্যাঁ গো বন্ধুরা, এরকমই হয়, কিছু কিছু টাইম আমার বরের কাজটা ঠিকঠাক চলে, আবার কাজটা বসে যায়, ভীষণ অসুবিধা হয়। এবার আমি আমার বরকে বলেছি একটা পার্মানেন্ট বা ভালো কাজ দেখতে, যেই কাজ প্রতিদিন হবে। তো দেখা যাক এখন কী কাজ করবে। আর আজকে তো গেছিলো রাজমিস্ত্রির কাজে, ওই যে বললাম হলো না কাজটা, আমার দাদুর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো বলে ওই জন্য রাজমিস্ত্রির কাজটাও হলো না। আর এদিকে দেখো চলে এসেছে হচ্ছে আলু আর ঝিঙে কাটতে, আর ঝিঙে আর আলুর ঝোল করবো, এটা আমার বর খেতে ভালোবাসে। আর দেখলাম ঝিঙেও রয়েছে, ওই জন্য করে দিলাম। আর করবো হচ্ছে পনিরের তরকারি। আর আমার দাদু বলতে যে দাদু এসে আমার বাড়িতে কাজ করলো না, দেখলে না দরজা সরালো, সে দাদুটা, ওটা হচ্ছে আমার মায়ের বাবা কিন্তু। তো ওনার সাথে কাজে গেছে, কী করবে, কাজ বাজ তো নেই। আর আমার বর না বসে থাকতে পারে না গো, কাজের মানুষরা দেখবে বসে থাকতে পারে না, সে এদিক ওদিক কাজ খুঁজছে যে কোথায় কাজ করবো কোথায় কাজ করবো, ওই জন্য ওনার সাথে গেছিলো। কিন্তু আমার দাদুর শরীরটা খারাপ হওয়ার জন্য ওই কাজটাও কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তো কী করবো, কপালে সুখ নেই আর কি বলবো। ওই যে বলে না, অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকিয়ে যায়, অবস্থাটা না আমাদের সেম হয়েছে গো। আর যাই হোক, এদিকে দেখো ঝুড়ি পাইনি বলে এই চা সরি আটা যেটাতে চালে সেটাই দিয়ে আমি করে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছে হচ্ছে ভাজাটা, ভাজা ভাজতে তরকারিটা। আর দেখলাম এদিকে ভাতটা হয়ে গেছে, তো এদিকে চলে গেলাম ভাতটা উপর দিতে। তো ওইদিকে দেখো তরকারিটা আমার হয়ে এসেছে, এখন দেবো পনির ভাজবো জানো তো। আর মা ফোন করেছিল, মার সাথে কথা বলছিলাম, ওই জন্য আর তোমাদের সাথে পুরোটা ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এই এতক্ষণের মধ্যে আমার বর বাড়িও চলে এসেছে জানো তো, কী করবে কাজ হলো না। তো আর একটা কাজের সন্ধানে গেছিলো, সেখানেও কাজ হলো না, তো চলে আসলো, আর কিচ্ছু করার নেই। আর এখন আমার বর কাজের খোঁজ লাগাচ্ছে যে কোথায় কাজ পাবো কোথায় কাজ পাবো। কী বলতো বন্ধুরা, কলের কাজ না তো সবই ঠিক আছে, কিন্তু একদিন হয় কি হয়তো হাঁটলে এক সপ্তাহ হলো, তো আবারও তো এক সপ্তাহ বসে থাকতে হলো, তাহলে বলো অসুবিধা হয়ে যায় না? আমাদের মতন মধ্যবিত্ত ঘরে তো সংসার চালানো প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যায়। যেটুকুনি টাকা জমানো থাকে যদি সব টাকায় খরচা করে দিই তাহলে ইন ফিউচার কী করবো? তো যাই হোক, এত কিছু চিন্তা ভাবনা করেই মধ্যবিত্ত ঘর একটু চিন্তা ভাবনা করেই চালাতে হয় আমাদের। আর বিশেষ করে চালাতে হয় কিন্তু আমাদের মতন মেয়েদেরকে, জানো তো, ঘরের বউদেরকে, সরি ঘরের বউদেরকে। সংসারটা কিন্তু বুঝে শুনে আমাদের মানে মধ্যবিত্ত ঘরের বউদেরই চালাতে হয়, কোনটাতে সুবিধা হবে কোনটাতে কী হবে, তাই না বলো? তো যাই হোক, এদিকে তেলটা গরম হয়ে এসেছে, আর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পনির। আর আজ হচ্ছে শনিবার, আজ হচ্ছে নিরামিষ, ওই জন্য। তো
তো এই দেখো এদিকে পনির ভাজাটা হচ্ছে, আর এইদিকে দেখো পনির ভাজা হয়েও গেছে। আর এই কটা একসাথে দিইনি কারণ আর জায়গা ছিল না, ওই জন্য এভাবে দিয়েছি। এদিকে দাঁড়াও এক সেকেন্ড, আলু কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আলুটা এখানে ভাজতে দিয়ে আমি মশলাটা বেটে নেবো। আজকে যেহেতু শনিবার, আজকে তো আমাদের নিরামিষ। হুম দাঁড়াও একটা আমার বরকে দিয়ে আসি ভাজা। এ নাও।
গরম কিন্তু, বিশাল গরম।
নিচটা ভাজা হয়নি তো এখনো।
একদিক বেশি ভাজা হয়ে গেছে না, নাহলে পরে ইয়ে হয়ে যাবে, কারণ বিচ্ছি লাগবে খেতে। গরম না? কাজ বাজ নেই, শুয়ে শুয়ে ফোনই দেখো, আর কি হবে, কাজ বাজ তো নাই। এইদিকে দেখো ভাত উপর দেওয়া হয়ে গেছে।
লাগবে কেটে দেবা।
কি ওটা আমি তুলিনি। আর এই দিকে দেখো একটা জিনিস দেখায়, এই দেখো কাচের শিশি নিয়ে এসেছি। দাঁড়া, ওই জায়গাটা না ফোকাস পড়ে না। দেখো কাচের শিশি নিয়ে এসেছি, কারণ ছোটো মা আম তেল করেছে, তো আমাদের বললো দেবে, ওই জন্য বললো আগে কাচের বয়াম নিয়ে আসবি তারপর দেবো। তো কালকে গেছিলাম ওই বাড়িতে, এই যে কাচের বয়াম নিয়ে এসেছি, দেখেছো আম তেল খাওয়ার জন্য কাচের বয়াম নিয়ে চলে এসেছি। ধুয়ে দিয়েছি, ঢাকনাটা এখনো বাইরে রয়েছে, ধুয়ে দিয়েছি, তো এটা শুকিয়ে গেছে, এবার এটাকে নিয়ে আসবো। ঢাকনা নিয়ে এসেছে, এবার ঢাকনাটা নিয়ে চলে আসলে হয়ে যাবে।
তো দেখো এদিকে চলে এসেছি হচ্ছে মশলা বাটতে। ওইদিকে কিছুটা আলুটা ভাজতে দিয়েছি, মানে আলু ভাজতে দিয়েছি। দিয়ে এদিকে চলে এসেছি এই যে মশলাটা করতে। মশলার মধ্যে কিছুই নেই, ওর মধ্যে রয়েছে হচ্ছে কি তোমার কী বেশ বলে এলাচ, দারচিনি, লবঙ্গ আর লঙ্কা, আদা, জিরে, এইটুকুনি রয়েছে, আর কিছুই নেই। তো বেশ খেতে মোটামুটি ভালোই হয়েছিলো। আর তোমরা তো দেখলে যে আমার বর চলে এসেছে বাড়িতে। আর কাজ না থাকলেও না দেখবে মন মেজাজটা যেন কিছুই ভালো থাকে না। তো দেখা যাক এখন কতদূর কী হয়, ভোলে বাবার সাথে আছে, দেখা যাক। আর তোমাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে তো অবশ্যই একদিন আমরা এই অভাবের সংসার থেকে কাটিয়ে উঠতে অবশ্যই পারবো। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসতে থাকো, আরও আরও বেশি বেশি ভালোবাসতে থাকো, আমার ভিডিও অনেক শেয়ার করতে থাকো, যাতে একটু আমরা ভালো মতন থাকতে পারি। তো যাই হোক, দেখো এদিকে অনেকক্ষণ দেখছি ভাত তো উপর দেওয়া রয়েছে, তো ভাতটা তুলে দিলাম। আর গরমের মধ্যে শাখা আটকে যাচ্ছে হাতে, তো খুবই কষ্ট হচ্ছে। তো এই দেখে দেখো ফ্যানটা ভালো মতন ঝরিয়ে নিলাম। যখন আমি তুললাম তখন দেখলাম এক দু ফোঁটা মতন ফ্যান পড়ছে। আমি কী করলাম, ভালো মতন ফ্যানটাকে ঝাড়িয়ে নিয়ে ভাতটাকে একটু করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইসব কিন্তু আমার মায়ের থেকেই শেখা দেখে আমি রান্না বান্না বলো, ঘরের কাজ বলো, ঘর গোছানো বলো, সংসার চালানো বলো, যা কিছু সব কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। আর কারোর থেকে শিখিনি কোনো দিনই, আর কারোর থেকে শেখার চান্সও পাইনি। তো যা করেছি যা শিখেছি সব আমার মায়ের থেকেই দেখে শেখা। আর এখন হয়তো কিছু কিছু জিনিস ছোটো মার থেকে দেখে শিখি। তো যাই হোক, দেখো এদিকে আমি ভাতগুলো না এই হাঁড়ির সাইডে সাইডে গায়ে গায়ে লেগে থাকে, তো ওইগুলো না শুকিয়ে গেলে দেখবে কেমন চাল চাল হয়ে যায়। এবার ওইগুলো তো আর খাওয়া যায় না, ওই জন্য ভালো মতো সুন্দর করে ওইগুলোকে গুছিয়ে রেখে দিলাম। তো দেখো এদিকে না ওই পনিরের জলটা পড়েছিল, আমি তো খেয়াল করিনি যে ওর মধ্যে পনিরের জল ছিল। আর পনিরটা কিন্তু আমার বর কেটে তারপরে কাজে গেছিলো। দেখলাম পনিরের জল পড়েছে, তো ওই পনিরের জলটুকুনি তারপর যেখানে ভাতের ফ্যানটা পড়েছিল মানে উপর দিয়েছিলাম সেইটুকুনি মুছে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর কি বলো তো, বৃষ্টি পড়লে দেখবে আমার ঘর মানে কি বলবো মুছতে হয় না, একা একাই মোছা হয়ে যায়। কি বলো তো, স্নান করা নেই তো ওই জন্য জলটা ওঠে।
আর ঘরে দেখবে জল জল থাকে, খুব অসুবিধা হয়, তখন ওই যে জুতো পরে পরে আমাকে সারাক্ষণ চলতে হয়। আর যাই হোক, ওই জন্য এখন যেটুকুনি দেখলাম নোংরা নোংরা রয়েছে, তো সেটুকুনি ঝাড় দিয়ে ভালো মতন পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে আমার ঝোলটা কিন্তু ফুটছে, ওই ঝোলটা বসিয়ে দিয়ে এখন যাবো স্নান করতে। আর আমার বর কিন্তু এখন বাড়ি নেই, আমার বর গেছে একটু কাজের সন্ধানে। একজন ফোন করলো, ফোন করে বললো তুই কি কাজ করবি, তাহলে আয়। তো গেছিলো, কিন্তু ওখানেও জানো তো মানে কাজটা ঠিকঠাক হলো না। ওখানে আমার বরের ঠিক পোষালো না, ওখানে টাকাটা অনেকটাই পরিমাণে কম দিচ্ছিলো বলে আমার বরের ঠিক পোষালো না।
দেখো এদিকে আলু আর পনিরের ঝোলটা ফুটছে, আর আমি এখানে আলু বার করে নিচ্ছি দুটো মতো। এবার এইগুলোকে খুন্তি দিয়ে না ভেঙে নেবো, ভেঙে নিয়ে ঝোলে দিয়ে দেবো। দাঁড়াও, এরকম আমি করে থাকি, কে কে করে থাকো অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্ট করে জানিও। দাঁড়াও, দুটো আলু নিয়েছি, বেশি আলু নিইনি, তাহলে কি বলতো ঝোলটা একটুখানি গাঢ় গাঢ় হয়। আর মেঘ ডাকছে, আর আমি সকালবেলা রোদ দেখে আমি জানো তো বিছানার চাদরটা ভিজিয়ে দিয়েছি। আর যেই ভিজিয়েছি তারপর দেখি যেরকম মেঘলা মেঘলা হয়ে এসেছে। এখন আমি জানি না কি করব, কিন্তু ধুয়ে তো দিতেই হবে যেহেতু ভিজিয়ে দিয়েছি, নাহলে কি বলতো এটা নষ্ট হয়ে যাবে। তো ভিজিয়ে আর কি করবো, যখন হয়ে গেছে ওই ঘরেই মেলে দেবো। ভিজিয়ে দিয়েছি জানো না তো, এখন আর তো কিচ্ছু করা যাবে না, কারণ এবার যদি আমি রেখে দিই ওটা কাপড়টা নষ্ট হয়ে যাবে জলে জলে, তখন কিচ্ছু করার নেই, ওটাকে এখন আমাকে সে ধুয়ে দিতে হবে। দিয়ে দেখি ঘরেই মেলে দেবো, আর কিচ্ছু করার নেই, আমার উপায় নেই। তো ঝোলটা হয়ে এসেছে একটুখানি। এদিকে দিয়েছি বিছানার চাদরটা, আর এই দেখো এদিকে রয়েছে হচ্ছে আমার হলুদ কালারের কুর্তিটা, দেখেছো? এই দেখো, আর মেঘলা ওয়েদার করে আসছে দেখো। আর এদিকে যে দেখো বোতল ফোতলগুলো ছিল, অনেক বোতল ছিল, এগুলো বিক্রি করে দিয়েছে। আর দেখো এই জায়গাটা এখন ফাঁকা, তো আমার বর আসুক, বরকে বলবো যে এগুলো একটুখানি সুন্দরভাবে গুছিয়ে রাখতে, জানো তো ইটগুলো ওই সাইডটা যেহেতু ফাঁকা হয়ে গেছে ওই জন্য বলবো তো আসুক। আর এই দেখো মেঘলা ওয়েদার, এতক্ষণ কি সুন্দর রোদ উঠছিল, তখন তোমাদের দেখলাম না কি সুন্দর রোদ ছিল, এখন আর কি বলবো। তো মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর এইদিকে দেখো যে ঠাকুরগুলো ছিল সব ঠাকুর, দাঁড়াও তোমাদের দেখা, সব ঠাকুর ঢেকে দিয়েছে। দেখো সব ঠাকুর, তারা মা, ভোলে বাবা যারা যারা ছিল সবাইকে ডেকে দিয়েছে একসাথে, আমাবতী যেহেতু পড়ে গেছে ওই জন্য। তো চলো এখনই এগারোটা বাজতে যাই, তো চলো আমি আগে রান্নাটা করে নিই।
আর জানো না তো কি বলবো, আমি সবে জাস্ট স্নান করতে নেমেছি, মানে জামা কাপড়গুলো কাচতে বসেছি, আর ব্যাস কি জোরে বৃষ্টি এসেছে, সেই বৃষ্টিতে তো ভিজে নিয়ে একাকার হয়ে গেছি। সেই চাদরটা ঘরেই মেলে দিয়েছি, আর যদিও বা একটুখানি পরে রোদ উঠে যাবে, আর এই চাদরটা মেলে দিয়েছে, চাদরটা তো হালকা পাতলা তো, আমার ঘরের পাখার হাওয়াতে জানো তো এই হাফ শুকিয়ে গেছে। রোদ উঠতে উঠতে দেখি আমার চাদর মোটামুটি হাফ শুকিয়ে গেছে।
এই চাদরটা ভীষণই পাতলা চাদর, এজন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এদিকে না আমি জানালাটা দিয়ে দিচ্ছি, তার কারণ কী বলতো হালকা হালকা ছাট আসছে, ছাটটা না আমার এই বালিশ ফালিশ ভিজে গেছে বলে দেখো বালিশ একটু সরিয়েও নিয়ে এসেছি, হালকা হালকা ভিজে যাচ্ছে ছাটে, ওই জন্য। আর এদিকে দেখো নাইটি ফাইটি যা যা আছে সব কিছু আমি মেলে নেবো ঘরের মধ্যেই।
তো দেখো আর কি করব, ভিজিয়ে দিয়েছি, তারপরে দেখি বৃষ্টি এসেছে, আমার তো আর কিছু করার ছিল না, তাই ধুয়ে দিতে হয়েছে, নয়তো নষ্ট হয়ে যাবে। তাই দেখো ধুয়ে ঘরেই মেলে দিয়েছি, পাখাটা চলছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এদিকে এইটা মেলে দিয়েছি, এটা শুকিয়ে গেলে ভালো, পাখা চলছে। আর এদিকে দেখো কালকে আমি সন্ধ্যা দিয়ে ঠাকুর উল্টে দিয়েছিলাম, এই দেখো এই কালী ঠাকুর আর বড়মা রয়েছে, আর রয়েছে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, এদের দুজনকেই উল্টে দিয়েছি। আর এদিকে ছিল হচ্ছে ক্যালেন্ডারে লক্ষ্মী আর গণেশ ঠাকুর, এদের এনাদেরও উল্টে দেওয়া হয়েছে। তো স্নান করা হয়ে গেছে, তো চলো। আর এই দেখো ফোনের বাস্কটা বার করে নিয়েছি, এটা যাবো বিকালবেলা, বিকালবেলা হোক বা যবেই হোক এটা মাকে দিয়ে আসতে যাবো। আর তার কারণ কী বলতো, আমার ফোনে তো লোনটা শোধ হয়ে আসছে, তো এই মাসে দিলে আর আমার আর লোনটা মানে এই মাসে দিলে শেষ, আর দিতে লাগবে না। তো কাকুটা বলেছে যে যখন লোনটা শোধ হয়ে যাবে একবার এসে দেখিয়ে দিয়ে যেতে, মানে সব কিছু নিয়ে ইয়া কি একটা ইএমআই কোড না কিছু একটা বলে, যেটা ফোনের দেখতে ঠিক এই দাঁড়াও দেখাচ্ছে, এরকম পেছনে থাকে, তো সেটাই দেখাতে যেতে হবে, মানে যে আমার লোনটা শোধ হয়ে গেছে তার জন্য একটা নাকি ফর্ম ফিল আপ হয়, আমি ঠিক জানি না। তো আমার এই মাসে দিলে আমার লোন শোধ আর লাগবে না, এই ফোনের লোন শোধ আপাতত, ওই জন্য এটা নিয়ে যাবো। মা বলেছে যাবে কি আমি হলেও যাবো, যাই গিয়ে দেখিয়ে নিয়ে আসবো। তো চলো। আর আমার বর গেছে কাজের কাজ করতে না, কাজে একটা ফোন এসেছে, কাজ দেখতে গেল, দেখা যাক যদি কাজ হয় তো ভালো। আর আজকে সকালে গেছিলো রাজমিস্ত্রির কাজে, কিন্তু ওটাও হলো না, তখন দেখা যাক কী হয়। তো চলো এখনকার মতন টাটা। এই দেখো আমতেল, ছোটো মার কাছ থেকে আমতেল নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে ভাত, এই দেখো হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, আমি দেখো দেখিয়ে দিলাম, দাঁড়াও হাঁড়িটা সরিয়ে নিই। আর এই হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর ওই হচ্ছে একটু দেখাও, এই হচ্ছে পনির তরকারি। এটা না রাতের জন্য আলাদা করে তুলে রাখছি, আর ওই যে ওটার মধ্যে এখনকার ঘাটার আগে না তুলে রেখে দিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এই হচ্ছে আমতেল। তো আজকে আমাদের রাতের খাবার এটা, আর এটা নিয়ে গিয়ে ছোটো মার ফ্রিজে রেখে আসবো। তো চলো ভাত টাত খেয়ে নেওয়ার পরে দেখা হচ্ছে। দেখাও তুমি কি দেখছো ফোনে। যে আমরা এখন হাম সাথ সাথ দেখছে, যেটা আমিও দেখবো কিছুক্ষণ পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ওই বাড়ি গেছিলাম। বাবা আজকে এনেছে বড় একটা কাঁঠাল, জানো তো, সেই কাঁঠাল খাওয়ার জন্য নেমন্তন্ন করেছে আমাদেরকে। তাই আমি আর আমার বর চলে গেছি কাঁঠাল খেতে, জানো তো। বেশ মোটামুটি ভালোই ছিল কাঁঠালটা খেতে। এটা আমি আমার বরের সাথে একটুখানি নাটক করলাম, আর কিছুই না। এদিকে আমার বর আমার সাথে কথা বলছে যে আমি এতগুলো কাঁঠাল খাবো না, তুমি নিয়ে নাও। আমি বলছি যে না আমি খাবো না, তুমি মাকে দিয়ে দাও। তো বেশ ও একটা খেয়ে না প্রথমে না না করছে, তারপর যেই দেখলো যে হ্যাঁ খেতে ভালো লেগেছে একটাকে, তখন বলছে কি হ্যাঁ হ্যাঁ খাবো খাবো বলে সব কাঁঠাল খেয়ে নিয়েছে। আর বেশ খেতে বেশ ভালো লাগছিলো জানো না তো। আর এই দিকে হচ্ছে খেলা দেখছি আজকে আমরা, ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশের খেলা। তো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। কাঁঠালগুলো খাজা ছিল, খেতে ভীষণ সুন্দর ছিল জানো তো, মিষ্টি মিষ্টিও ছিল।
তো এখন বাজে ঠিক দশটা পাঁচ, আর আমরা চলে এসেছি রাতের খাবার খেতে, খেতে না সরি নিয়ে, কারণ খেতে তো বাড়িতেই আছি। এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে তোমার পনিরের তরকারি, যেটা সকালবেলায় করেছিলাম। এটা ছোটো মার ফ্রিজে রেখে এসেছিলাম, তখন তোমরা দেখলেই যে তুললাম, তো এটা ফ্রিজে রেখে এসেছিলাম ছোটো মার, নিয়ে এলাম। আর এই হচ্ছে রুটি। তো তখন তো দেখলে ওই বাড়ি গেছিলাম, তো বাবা কাঁঠাল এনেছে, আজকে বড় কাঁঠাল এনেছে, তো ওই কাঁঠাল খেতেই গেছিলাম, বেশ ভালো ছিল খেতে, খাজা খাজা ছিল কাঁঠাল। তো খেয়ে দিয়ে নটার মধ্যে চলে এসেছি। তো এসে আর রুটিটা করে একটু ছোটো মার বাড়িতে গেছিলাম, তরকারি আনতে, একটুখানি গল্প করলাম। তো তোমাদের দেখিয়ে দিলাম রাতের কী কী খাবার আছে না আছে। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।